হাই ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের রেসিপিটা আমি কি করতে চলেছি। আর দেখো তার জন্য আমি প্রথমে করলা, ডাঁটা, তারপর হচ্ছে বেগুন, ওটা হচ্ছে রাঙালু আর আলু, আর এটা হচ্ছে নোটে শাক। তো কেটে নিয়েছি, নিয়ে এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি। সে সর্ষের তেল দিয়ে আর দেখো প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাছের মাথা দিয়ে হবে, তোমরা বড়ি দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে মনে হয় ভালোই লাগবে। তো দুটো থাকলে ভালোই লাগবে, তো সেই জন্যে আমি বড়িটাও দিলাম, আবার মাছের মাথাও দেবো। আর এই নোটে শাকের চচ্চড়িটা কিন্তু অসাধারণ খেতে হয়, সত্যি কথাই মানে বলতে। তো তোমরা অবশ্যই হয়তো এই মানে রেসিপিটা করেছো, তো আমিও একবার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো বড়িগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে আরেকটু কড়াইতে তেল দিলাম, দিয়ে এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তো মাছ মানে অল্পই ছিল, যেহেতু মানে শাকটাও বেশি নয় আর মাছ মানে অল্প এনেছিল বলে সেই জন্যই ভাবলাম যে তাহলে চলো মাছের মাথা দিয়েই করি। তো দেখো দুটোই অল্প অল্প করে দিয়েছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর দেখো ভেজে নিয়েছি, নিয়ে এবার আরেকটু তেল দিলাম, দিয়ে এবার আমি আনাজগুলো ভাজবো। তো তার জন্য দেখো প্রথমে আমি ফোড়ন দিচ্ছি, 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিলাম। তো লঙ্কা দেবো না, যে লঙ্কা মানে ওদের বাটা আছে মশলার সঙ্গে, তাই আর ফোড়নে দিলাম না, ঝাল হয়ে যাবে। তো দেখো এখানে দিলাম হচ্ছে করলা। করলাগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তো করলাগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। তো এই চচ্চড়িটা দেখবে বেশি মানে অনুষ্ঠান বাড়িতেও কিন্তু করে, আর অনুষ্ঠান বাড়িতে মানে ডাঁটা, এই যে ডাঁটাটা সজনে ডাঁটা এটা দেয় না, তো আমরা বাড়িতে করেছি তাই দিয়েছি, কিন্তু বাইরে মানে অনুষ্ঠান বাড়িতে করলে কিন্তু এই ডাঁটাটা দেয় না। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর দেখো তারপর সব মানে ডাঁটা আর করলাটা ভেজে সব আনাজগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো ভালো করে সব আনাজগুলো ভেজে নিয়েছি, নিয়ে এবার আমি পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজটাও ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাও দেখো ভালো করে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর তোমরা যারা আমার মানে ভিডিও দেখো তারা নিত্য নতুন ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো এবার আমি দিলাম হচ্ছে নোটে শাকগুলো। তো সব আনাজগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার নোটে শাকটাও মানে একটু ভেজে নেব, এটা না ভাজলেও চলে। তো আমার মনে হয় যেহেতু সব আনাজ ভাজা হচ্ছে তার সঙ্গে শাকটা ভাজলেও কিন্তু ভালো লাগবে। তো দেখো তার সঙ্গে নোটে শাকটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেব।
তো দেখো মশলাটা দিয়ে দিলাম। এতে মানে মশলা আছে হচ্ছে সর্ষে আছে, আদা আছে, আর অল্প একটু জিরে বাটা আছে, আর লঙ্কা আছে। তো এই দিয়েই মশলাটা করেছি। তো দেখো মশলাটা একটু মানে শাকগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম, নিয়ে এবার আমি হলুদ গুঁড়ো দিলাম। তো হলুদ গুঁড়োটা এবার ভালো করে মানে মশলাটার সঙ্গে মানে ভাজবো, ঠিক আছে। আর এই রান্নাটা কিন্তু আমি কোনো জল ইউজ করব না। আর তোমাদেরকে বলি, যে কোনো চচ্চড়িতে দেখবে মানে যেগুলো একটু মানে সিদ্ধটা কম করতে হয়, যেমন এইটা খুব একটা তো বেশি সিদ্ধ করতে হয় না, তাই জলটা দেবে না, দেখবে ভালো খেতে লাগবে। আর জল দিলে দেখবে অতটা ভালো খেতে হয় না। তো আমি জল দেবো না, মানে অল্প একদম জল দিয়ে তো দেখবে করব, ভালোই লাগবে। আর দেখো মাছের মাথা বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নুন দিয়ে দিলাম। তো হয়ে গেল। এবার এটাকে আমি দেখো চাপা দিয়ে দিলাম অল্প, মানে একটুকু আমি কিন্তু এখনও জল দিইনি। দেখো ভাপেতেই সেদ্ধ পুরোটা মানে হয়েই গেছে, ঠিক আছে। দেখো এই যে তোমাদের আমি দেখাচ্ছি, তো সিদ্ধ হয়েই গেছে। আর দেখো দেখবে এমনিই ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, তার জন্য একটু টাইম লাগে ঠিকই, কিন্তু ভালোই হয়। দেখো আর একবার আমি দিয়েছি, তো তোমাদেরকে আমি দেখালাম, মানে দুবার মানে চাপা দিয়েছিলাম, দিলেই কিন্তু হয়ে গেছিলো। আর যেহেতু সব ছোটো ছোটো করে কাটা আছে মানে সেই জন্যই সব হয়ে মানে সিদ্ধ হয়ে গেছিলো। আর দেখো এখানে আমার হয়ে গেল রেসিপিটা। আর এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই সহজ রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো, যারা করোনি বা যারা আর আমার ভিডিও দেখে যারা আরেকবার মানে নতুন কিছু শিখতে পারলে, তো তারা আরেকবার করে দেখো। তো টাটা।